আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভূমি মন্ত্রণালয় জানিয়েছে ইতোমধ্যে যেসব এলাকায় বিডিএস কার্যক্রম চলমান রয়েছে অথবা ভবিষ্যতে বিডিএস কার্যক্রম চলবে সেসব এলাকার জমির বা ভূমির মালিকদের কিছু প্রয়োজনীয় কাগজপত্র কাছে রাখতে হবে। সুপ্রিয় দর্শক, যে যে কাগজগুলো সাথে রাখবেন তা হলো দলিল ও রেকর্ডীয় খতিয়ান সংগ্রহে রাখুন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি দলিল, এটি সযত্নে নিজের কাছেই রাখুন জরিপের আগেই। নামজারি না থাকলে অতি দ্রুত জমির নামজারি সম্পূর্ণ করুন। খাজনা হালনাগাদ করে রাখুন। পর্চা ও নকশা অনুযায়ী জমি মেপে রাখুন, অর্থাৎ আপনার পর্চার ম্যাপ অনুযায়ী নকশা অনুযায়ী জমিটি মেপে রাখুন। জমির সীমানা আইল নির্ধারণ করে রাখুন, অর্থাৎ আপনার জমিটি কত শতাংশ কিংবা কত একর তা অনুযায়ী জমির একটা সীমানা আইল নির্ধারণ করে রাখুন। জমি সম্পূর্ণ নিজ দখলে রাখুন। ইজমালি ও পৈতৃক সম্পত্তি হলে ওয়ারিশিয়ান সনদ সংগ্রহে রাখুন। দর্শক।